নিজের থেকে কয়বার মারা যায়? আপনি ঝগড়া করতেছেন, আমি আপনার সাথে ঝগড়া করি না। একা একা কি আর ঝগড়া করা যায়?
জি না।
ঝগড়ারও তো একটা মজা আছে, মজা আছে না?
ঠিক আছে।
প্রতিপক্ষ থেকে যদি উত্তর না আসে তাহলে ঝগড়া করে কি মজা আছে কোনো?
জি না।
নাই। রাসূলুল্লাহ বলেছেন যদি ছেড়ে দাও বিচার করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, যদি তোমার অধিকার থাকে, অধিকার আছে বিচার নেওয়ার জন্য, রাষ্ট্রের কাছে দায়িত্ব, যারা দায়িত্বশীল যারা আছে তাদের কাছে তুমি বিচার নিতে পারো, সমস্যা নাই, জমিনে সমাধান হয়ে যাবে, সমাধান যদি করে ফেলা হয়ে যায়। যদি এটা সবর করো আর সবর করে ন্যস্ত যদি আল্লাহর উপরে ছেড়ে দাও, তাহলে এই বিচারটা সহজ না কঠিন?
কঠিন
কিয়ামতের ময়দানে যদি বিচার হয় তাহলে সহজ হবে না কঠিন হবে?
কঠিন।
তার মানে যে ব্যক্তি মাজলুম সে সব পেয়ে যাবে, আর যে জালেম সে সব হারাবে। 3 নম্বর গুণ, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খদের সাথে কখনো ঝগড়া করবে না, কারণ মূর্খদের সাথে অজ্ঞদের সাথে ঝগড়া করে কোনোদিনও ঝগড়ায় জেতা যায় না।
ঠিক।
জেতা যায় কোন?
জি না।
অজ্ঞদের সাথে ঝগড়া করে আপনি জিততে পারেন, আপনি যত জ্ঞানী হন। বিশেষ করে মারুফতি যারা আছে, এই মারুফতি পিয়াস যারা মারে, এদের সাথে আপনি ঝগড়া করে বলে পারবেন না। ও বলবে এমন 100টা শরীয়তের মৌলবি আমরা পকেটে রাখি, ও তো লাইন ছাড়া বেয়া লাইনে কথা, আপনি তো লাইনে লাইন দেওয়া কথা বলবেন, ও তো লাইন ছাড়া বেয়া লাইনে কথা বলবে।
ঠিক
আপনারে বলবে আপনি কি ইমাম? বলা হয় ইমাম। তা আপনি তো মুসল্লিদের নামাজ পড়ালেন, আপনার নামাজ কখন পড়ছেন?
ঠিক।
আপনি তো মুসল্লিদের নামাজ পড়ালেন, তা আপনারটা পড়ছেন কোন সময়? এই মারুফতি ব্যাস। কিন্তু আসলে ভাই, ট্রেন ইঞ্জিনের সাথে ডাব্বাগুলো সংযুক্ত থাকলে পরেই তো চলে, ইঞ্জিল না চালালে ট্রেনের ডাব্বাগুলো কি চলে?
ঠিক। জি না।
ইমাম সাহেব যদি নামাজ নিজেরটা না পড়ে তাহলে কি বাকিদেরটা হবে?
না।
অজ্ঞদের সাথে আপনি ঝগড়া করে কি পারা যাবেন না, পারবেন না।
পাওয়া
এই জন্য রাসূলুল্লাহ আল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ না আল্লাহ বলেছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহেল। জাহেল অর্থ কি? অজ্ঞ, জ্ঞানহীন, নিরক্ষর, কিছু জানে না, হাতে কলমে কিছু শেখে নাই, জ্ঞান বলতে, জ্ঞানের আলো বলতে তার কলিজার মধ্যে কিচ্ছু নেই। বলেছেন এদের সাথে যখন ঝগড়ায় লিপ্ত হবে তখন কলু সালামা, সুবহানাল্লাহ কোন, সালাম দিয়া ভাই তুমি জিতছ, যেত থা, তোমারটাই ঠিক থাক, জিতে চলে যান, সালাম দিয়ে পাশ কেটে চলে যান।
সুবহানাল্লাহ। তোমারটাই ঠিক।
আল্লাহু আকবার বলেন। তার মানে ঝগড়া বন্ধ। ঝগড়া যদি বন্ধ হয় তাহলে সমাজ কি হবে? সুন্দর হবে। সমাজ কি হবে?
শান্ত সুন্দর।
দেখেন রহমানের বান্দার গুণগুলো আল্লাহ কি দিছে। রহমানের বান্দা যদি হয় তাহলে বান্দার দুনিয়ার যে হাইসিয়ত, দুনিয়ার যে অবস্থান আছে, সে অবস্থান তার সাথে কারোর সাথে মারামারি কাটাকাটি থাকবে না, একটা জান্নাতের পরিবেশে দুনিয়ায় থাকতে পারবে। সুবহানাল্লাহ।
ঝগড়া না থাকে, হিংসা না থাকে, বিদ্বেষ না থাকে, অহংকার না থাকে, তাহলে এর চেয়ে আর শান্তি আছে কিছু? বলে কিছু আছে? লক্ষ কোটি টাকা খরচ করে শান্তি খোঁজার জন্য মানুষ কত কিছু করে, পারে না। অশান্তির জায়গাগুলো তাকে খোঁজ করা লাগবে। 4 নম্বর রহমানের গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। 4 নম্বর রহমানের গুণ, রহমানের বান্দা তারাই যারা রাতের বেলা সেজদা এবং কিয়াম অর্থাৎ দাঁড়ায় রাত কাটায় দেয়। রহমানের বান্দা সারা রাত ঘুমাবে না, রহমানের বান্দা সারা রাত ঘুমিয়ে কাটাবে না। অন্তত রাতের কিছু অংশ সময় আল্লাহর বান্দা সেজদায় কাটাবে, না হলে রুকুতে কাটায় দেবে, না হলে দাঁড়ানো অবস্থায় কোরআন তেলাওয়াত করবে, কাটায় দিবে, কোরআন তেলাওয়াত তাসবিহ তাহলিলে কাটাবে। তার মানে রহমানের বান্দা যদি কেউ যদি প্রকৃতপক্ষে রহমানের বান্দা হতে চায়, 4 নম্বর গুণ তার উপরে দেওয়া হয়েছে, সারাটা রাত কোনো দিনের জন্য ঘুমায়া কাটাইতে পারবে না। এবার তাহাজ্জুদের সময় যদি ওঠে তার ফজর মিস। বলেন তো, তাহাজ্জুদের সময় রহমানের বান্দা যদি ওঠে তাহলে ফজর মিস হওয়ার কোনো চান্স আছে? কোনো চান্স আছে? চান্স নাই। তার মানে তাহাজ্জুদ ওঠা মানে ফজর ক্লিয়ার। ফজর কি? ফজর ক্লিয়ার। তা রহমানের বান্দার চতুর্থ নাম্বার গুণ হচ্ছে সারাটা রাত ঘুমায়া কি করবে না, কাটাবে না। কেন? এটা হচ্ছে তার জন্য সুবর্ণ সুযোগ। যে সময় জমিনের সমস্ত অফিস আদালত সবকিছু কি, সব কিছু বন্ধ, দুনিয়ার মানুষের দোয়ার বন্ধ, নেতারাও নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছে, সব কিছু বন্ধ। রাত যত গভীর হয় আল্লাহর দরজা তত বান্দার জন্য খুলে যায়। সুবহানাল্লাহ, বান্দার জন্য তত খুলে যায়। এই যে রহমানের বান্দার চতুর্থ নম্বর গুণ হচ্ছে রাত ঘুমায়া কি করবে না, কাটাবে না। অন্তত শেষ রাত্রে যদি উঠতে না পারে, অন্তত ঘুমানোর আগে 10টা 11টার আগে হলো 2 4 5 রাকাত 8 রাকাত কি করবে, তাহাজ্জুদ নামাজ পড়ে নেবে। কেন? এটাও রহমানের বান্দা হওয়ার জন্য একটা শর্ত। সুবহানাল্লাহ বলে। কথা বোঝা গেছে ভাই? রহমানের বান্দা হওয়ার জন্য কি এটাও একটা শর্ত যে সে নিজের রাতকে শুধু ঘুমায়া কি করবে না, কাটায় দিবে না। এরপরে 5 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। পঞ্চম নম্বর গুণ হলো আল্লাহর বান্দা জাহান্নাম থেকে পানা চাবে, জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাইবে।
কারণ যদি আল্লাহর বান্দা জাহান্নাম থেকে পানা চায় আল্লাহ তাআলার কাছে, গুনার জন্যই তো জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাবে। বান্দা যখন তাহাজ্জুদের সময়, নামাজের পরে, মোনাজাতের সময়, এককভাবে মোনাজাতের সময় আল্লাহর কাছে যখন জাহান্নাম থেকে বান্দা যখন পানা চায়, গুনাহ থেকে যখন মাপ চায়, তাহলে এই বান্দাটার দ্বিতীয়বার গুনাহ করাটা বড় কঠিন। দ্বিতীয়বার গুনাহ করা কি?
খুব কঠিন,
একটু আগেই তো মাপ চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে জাহান্নাম থেকে বাঁচাও। দ্বিতীয়বার তার জন্য গুনাহ করাটা কি কঠিন বিষয়।
কঠিন।
এই জন্য রহমানের বান্দার পঞ্চম নম্বর গুণ হলো জাহান্নাম থেকে মাপ চাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদাল মাগরিব বাদাল ফজর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার বা আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কোনো বান্দা যদি বাদাল মাগরিব, মাগরিবের পর বাদাল ফজর যদি সাতবার পড়ে, রব্বুল আলামিন ওই দিনের জন্য জাহান্নাম তার জন্য হারাম করে দেয়।
সুবহানাল্লাহ।
রাতের বেলা যদি কেউ করে ফজর পর্যন্ত বান্দার জন্য জাহান্নাম হারাম করে দেয়। রাসূলুল্লাহ বলেছেন, বান্দা যখন সাতবার পড়ে, সাতবার বান্দার পড়তে দেরি, বান্দার জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার গুণ হচ্ছে যে আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, যে রহমানের বান্দা তারাই যারা জাহান্নাম থেকে কি চাবে?
পানা চাবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
পানা চাবে। কার কাছে? কার কাছে? মাফ করার মালিক কে? আল্লাহ ছাড়া গুনাহ কেউ মাফ করতে পারে?
জি না, না, জি না,
আছে? আছে? অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্মের মতো আমরা না। 1000, 2000, 5000 টাকা করে দিয়ে গুনাহ মাফ করাই দেবে, যাও। কি করছো? খুন করছি, 10,000, যাও গুনাহ মাফ। কি করছো? জেনা করেছি, বলে 15,000, যাও গুনাহ মাফ। আল্লাহ ছাড়া বান্দার গুনাহ কেউ কেউ মাফ করতে পারে না।
মাফ করতে পারে।
এই রাসূলুল্লাহ বলেছেন, জমিনে সবচেয়ে বেশি পাওয়া, সবচেয়ে বেশি পাওয়া আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দা যদি মাপ পেয়ে যায়, তা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় জিনিসটা পেয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কেউ আল্লাহর কাছে কি পায়? মাপ পায়, তার মানে সবচেয়ে বড় পাওয়াটাই কি পেয়ে গেছে।
পেয়ে গেছে।
আর জমিনের মধ্যে সবচেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে কি চাওয়া? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বলছেন, তুমি সম্পত্তি চাও, টাকা চাও, পয়সা চাও, নারী চাও, বাড়ি চাও, গাড়ি চাও, যা চাও, তোমার জন্য যা এভরিথিং যা দরকার, কিন্তু সবচেয়ে বড় চাওয়াটা হচ্ছে কি চাওয়া? মাপ চাওয়া। আর সবচেয়ে বড় পাওয়াটাও কি পাওয়া?
মাফ পাওয়া,
মাপ পাওয়া। চাওয়াটাও মাপ, পাওয়াটাও কি মাপ।
পাওয়াটাও মাফ।
দুইটা যদি বান্দা পেয়ে যায়, তো বান্দার জন্য আখিরাতের দরজা সমস্ত খুলে যায়।
সব আসান হয়ে সব খুলে যায়। তারপর রহমানের বান্দার পঞ্চম গুণ হলো জাহান্নামের আযাব থেকে আল্লাহর বান্দা পানা চাবে, যেভাবেই হোক তার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে সে বান্দা মাফ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন নারী আমার কাছে এসেছে, বলেছে আমি আমার ছোট বাচ্চাকে হত্যা করেছি, ছোটবেলা মেরে ফেলেছে। বলে কিসের জন্য মেরেছে? বলে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার কাতরে আমি আমার বাচ্চাকে, আমার সন্তানকে আমি খাওয়াবো কি এই জন্য মেরে ফেলেছি, আমার কি গুনাহ মাফ হবে নাকি? হযরত আবু হুরায়রা বলেছেন, তোমার গুনাহ জিন্দেগি তো মাফ হবে না, চলে যাও। হযরত আবু হুরায়রা পরবর্তী নামাজের ওয়াক্তে মসজিদ নববীর মধ্যে আসলেন। আসার পরে নামাজ শেষ হয়ে গেল, হুজুরের কাছে যে বসলেন, বলেন হুজুর, এমন একজন ব্যক্তি মহিলা আমার কাছে এসেছিল, বলেছে সে তার নিজের সন্তানকে হত্যা করেছে দারিদ্রতার কারণে, তার গুনাহ মাফ হবে কিনা? হুজুর বললেন, আবু হুরায়রা কি বলেছ তুমি? বলে আমি বলেছি কোনো দিনের জন্য আল্লাহ তোমার এমন গুনাহ মাফ করবে না, তুমি হত্যা করেছো। রাসূলুল্লাহ বললেন, আবু হুরায়রা তুমি ভুল করেছো, ভুল করেছো, ভুল করেছো। রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যদি তার বান্দাকে বাঁচায় রাখেন, বান্দিকে বাঁচায় রাখেন, আর বান্দা যদি মাপ আল্লাহর কাছে যদি চেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে কখনো খালি হাতে ফেরত দেন না। যদি হায়াত থাকে আর সে মাপ চায়, একনিষ্ঠভাবে তওবা করে। হযরত আবু হুরায়রা আমার শরীর কম্পন শুরু হয়ে গেল। রাসূলুল্লাহর কথার পর আমার শরীর কাঁপতে থাকলো, আমি দৌড় দিলাম, কারণ আমি পৌঁছানোর আগে যদি ওই মহিলা যদি ইন্তেকাল করে, তার মানে কিয়ামতের কঠিন ময়দানে আমি ধরা পড়ে যাব, ধরা খেয়ে যাব। মহিলারে খুঁজতেছিলাম, সব জায়গায় তালাশ করলাম, খুঁজতে খুঁজতে পরিচয় তালাশ করলাম, অমুক মহিলা, অমুক গঠন, অমুক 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 অমুক। লোকেরা বলল অমুক জায়গায় তার বাড়ি। আমি তার বাড়ি পর্যন্ত চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর দরজায় নক করলাম, বললে কে? বলে আমি আবু হুরায়রা। বলে কেন এসেছো? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠিয়েছেন। বলে কেন পাঠিয়েছেন? বলে তুমি যে অন্যায় করেছো, তওবা করার সাথে সাথে রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। ওই মহিলা সেজদায় পড়ে গেল, ডাইরেক্ট সেজদায় পড়ে গেল। আর রব্বুল আলামিন আমার জন্য তওবার দরজা খোলা রেখেছো, আমার আর কোনো কিছুর প্রয়োজন নাই, কোনো কিছুর দরকার নাই। গোলাম ছিল আজাদ করে দিল, দাসী ছিল সব আজাদ করে দিল, যা টাকা ছিল সব দিয়ে দিল, দাসীদেরকে ভাগ করে দিল। কিছুক্ষণ পর ওই আল্লাহর বান্দি তার জ্ঞান হারায় ফেললো, অর্থাৎ মৃত্যু এসে গেল, দম বন্ধ হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। হুজুর বললেন, একটু আগেও যে বান্দাটা আসামির কাঠগড়ায় ছিল, এখন জান্নাতের কাঠগড়ায়, জান্নাতের দরজায় দাঁড়ায় গেছে।
এর জন্য জাহান্নাম থেকে পানা চাওয়া, যে গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জাহান্নাম থেকে পানা চাওয়া। রহমানের বান্দা তারাই যারা আল্লাহ রব্বুল আলামিন কোন জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নাম তো এমন জায়গা, এমন খারাপ জায়গা। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা, নিশ্চয়ই তার আযাব বড় বিনাশ, বড় ক্ষতিকারক, শেষ করে ফেলবে। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, বসবাস করার জায়গা না, বসবাসযোগ্য জায়গা না, বস্তি স্থাপন করার জায়গা জাহান্নাম না, জাহান্নাম থাকার জায়গা না, জাহান্নাম থাকার জায়গা না। আমার ভাইরা, ষষ্ঠ নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। ও ধনী যারা আছেন, সম্পদের মালিক যারা আছেন, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। যাদেরকে রব্বুল আলামিন সম্পদ যাদেরকে দিয়েছেন, ভালো করে বোঝেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, যে সম্পদ খরচ করো, খবরদার অপচয় অপব্যয় করো না, যদি করো তা আল্লাহর বান্দা হতে পারবে না। যদি সম্পদ অপব্যয় করো, অপচয় করো, অনর্থক যদি নষ্ট করো, প্রয়োজন নাই তারপরও নষ্ট করো, যদি করো, তাহলে রহমানের বান্দা বান্দা হওয়া যাবে না। এইবার তাফসিরে যদি খেয়াল করেন, অপচয় কি, অপব্যয় কি, বলে সিগারেট খাওয়াটা কি, বলেন না কেন? হ্যাঁ, মদ খাওয়া কি দরকার ছিল এগুলা? বিয়ের সময় ঢোল নিয়ে আসলেন, নর্তকী নিয়ে আসলেন, মদ নিয়ে আসলেন, এগুলো কি? হ্যাঁ, একে তো স্পষ্ট হারাম, হারাম স্পষ্ট কি হারাম। অনর্থক আপনি আপনার সম্পদ কি করছেন? অপচয় করছেন। কেন করছেন? আপনারে সম্পদের মালিক বানিয়েছেন কে?
আল্লাহ।
কে বানিয়েছেন? আল্লাহ। এই জন্য আপনি অনর্থক আপনার দুইটা জামা হলেই চলে, জামা পাঁচটা বানাই ফেলছেন। অনর্থক আপনার বাড়ি পাঁচটা হলেই চলে, আরো কেমনে আল্লাহ বিল্লাহ বাদ দিয়ে আজ করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু অপব্যয় না, আবার রব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকতুরু, আবার কৃপণতাও করলে চলবে না, কৃপণতাও করলে চলবে না, আবার কৃপণতাও করলে চলবে না। অপচয় করতে পারবে না, অপব্যয় করতে পারবে না, আবার কৃপণতাও করতে পারবে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, দুয়ের মাঝখানে যে থাকবে সেই আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ।
সম্পদ দিছে, টাকা দিছে, ছেলের সোয়াটার কিনে দেন না, ঠান্ডায় মরতেছে। আল্লাহ দিছে কেন? আল্লাহ দিছে কেন? হ্যাঁ, ব্যবহার করার জন্য তো আপনারে দিছে। আল্লাহ আপনার সম্পদ দিছে, আপনি কম্বল কিনবেন না কেন? দিছে তো আল্লাহ ব্যবহার করার জন্য। আল্লাহ আপনার সম্পদ দিছে, আপনি গাড়ি কিনবেন না কেন? দিছে তো আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন। আল্লাহ আপনাকে সম্পদ দিছে, আপনি যাকাত দিবেন না কেন? এই জন্য তো সম্পদ বেশি দিয়েছেন যাতে যাকাত দেন। আল্লাহ আপনার সম্পদ বাড়াই দিয়েছেন, কেন দিয়েছেন? যে আপনি হজ করবেন, এই জন্য তো আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন অপব্যয় করা যাবে না, আবার কৃপণতাও করা যাবে না। যদি অপব্যয় করো আল্লাহর গোলাম হতে পারবে না, আবার যদি কৃপণতা করো আল্লাহর গোলাম হতে পারবে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, উভয়ের মাঝখানে থাকা লাগবে। যেই উভয়ের মাঝখানে থাকবে সেই গোলাম কার? বোঝা গেছে? সেই গোলাম কার? আল্লাহর গোলাম। এর পরবর্তী গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এক তো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা যাবে না। আল্লাহর সাথে আর কাউরে কি করা যাবে না, আর কাউরে ডাকা যাবে না।
টাকা যাবে
অংশীদার স্থাপন তো করাই যাবে না, ডাকতেও পারবেন না। আল্লাহর মতো কাউকে মনেও করা যাবে না। আল্লাহ একক, লা শারিক, তার কোনো শরিক নাই, তার সমকক্ষ কেউ নাই, কেউ তার সমকক্ষ নাই।
আল্লাহ কেউ নাই।
এর পরবর্তী গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অষ্টম নম্বর গুণ আলোচনা করেন, ওয়াল্লাযীনা লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। তিনটা বৈধ আছে, স্রোত আছে হত্যা করার জন্য। মানুষ বলেন কয়টা স্রোত আছে?
তিনটা
তিনটা স্রোত আছে হত্যা করার জন্য। তবে আপনার জন্য না, আমার জন্যও না, রাষ্ট্রের জন্য। কার জন্য?
রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জন্য
কার জন্য ভাই? রাষ্ট্রের জন্য আছে, আমার জন্য না, আপনার জন্য।
না,
আপনি নিজেরা আইন তুলেন, আবার বিশৃঙ্খলা বাজাবেন কেন? তিনটা বৈধ স্রোত আছে। প্রথম নাম্বার স্রোত, ইসলাম গ্রহণ করার পরে কেউ যদি আবার মুরতাদ হয়ে যায়, কেউ যদি আবার কি হয়ে যায়?
মুরতাদ হয়ে যায়,
মুরতাদ হয়ে যায়, তাহলে তাকে হত্যা করা।
হত্যা করে দেয়।
দুই নাম্বার, বিয়ে করার পরে কেউ জেনা করেছে, বিয়ে করার পর কি কেউ জেনা করেছে, তারে কি করো? তারে হত্যা করো। 3 নম্বর, কেউ যদি কাউকে হত্যা করে থাকে, বিচার অনুযায়ী আবার তারও কি করো? এই তিনটা সুরত আছে। কয়টা সুরত? তিনটা সুরত বৈধ। প্রথম নম্বর সুরত যদি কি হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, অর্থাৎ ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, ইসলাম থেকে কি বের হয়ে গেছে, যে আমি আর ইসলামের মধ্যে নাই, তাহলে তাকে হত্যা করা কি বৈধ। 2 নম্বর সুরত, কেউ যদি বিয়ের পরে কি করে, জেনা করে, তাহলে তার হত্যা করা কি জায়েজ। 3 নম্বর কি, কেউ যদি কাউকে হত্যা করে, তাহলে তাকেও হত্যা করা কি জায়েজ। আমার জন্য, আপনার জন্য, কার জন্য? কার জন্য? রাষ্ট্রের জন্য। আপনি বিশৃঙ্খলা বাজাবেন কেন? রাষ্ট্রের। তবে হ্যাঁ, অনলি ওয়ান পিস আছে একটা, যেটা কোনো কিছুই মানে না। এর বলুন ঠিক কিনা? কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে গালি দেয়, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, রাসূলুল্লাহ বলেছেন যেখানে পাও সেখানে মারো। আল্লাহু আকবার বলেন। আল্লাহরে গালি দিল না, কিন্তু কেউ যদি রাসূলুল্লাহরে গালি দেয়, সেই জায়গায় তারে যেই জায়গায় পাও সেই জায়গায় তারে। তাহলে অষ্টম নম্বর গুণ হচ্ছে যে অন্যায়ভাবে কাউরে কি করা যাবে না, হত্যা করা। যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, তাহলে সেই ব্যক্তি আল্লাহর বান্দা হতে পারে, আল্লাহর গোলাম হতে পারে, রহমানের বান্দা হতে পারে। টঙ্গীর ময়দানে যারা হামলা করলো, হ্যাঁ, কায়দায় কায়দায় মিলে গেছে আর কি, কায়দায় কায়দায় কি হয়ে গেছে, মিলে গেছে না, আমার আর কি করা। টঙ্গীর ময়দানে রাত 3টার সময়, তাহাজ্জুদের সময়, রহমানে তাবলিগ যারা করে, বর্তমানে যে তাবলিগের যে অবস্থা, এই তাবলিগ দিয়ে জান্নাতে যাওয়া বড় কঠিন। কঠিন কিনা? বর্তমানে তাবলিগের যে হালত, যে অবস্থা দাঁড়িয়েছে, এই তাবলিগ দিয়ে জান্নাতে যাওয়া কি বড় কঠিন অবস্থান দাঁড়িয়েছে। রাত 3টার সময়, তাহাজ্জুদের সময়, নামাজের সময় আমি যদি আল্লাহর বান্দা হই, তাবলিগ যদি করি, আমার উচিত এই সময় আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াবো, ঠিক কিনা? এই সময় আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াবো, কোরআন তেলাওয়াত করব। কিন্তু এই সময় আমি ঘুমন্ত মানুষদের ওপর হামলা করলাম, আশ্চর্য ব্যাপার। মারতেছে কেন? জান্নাতে যাওয়ার জন্য। কোন জায়গায় যাওয়ার জন্য?
কোন জায়গায় যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য মারতেছে। অথচ আল্লাহ বলতেছেন আল্লাহর গোলাম যদি হয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যে রাতে কি করবে? হয় সেজদায়, নাই দাঁড়ানো, নাই রুকুতে, নাই তাসবিহ তাহলিলে থাকবে। আর আমি সেই সময় কি করতেছি? হত্যার জন্য চলতেছে, ষড়যন্ত্র করতেছে, ওয়াজিবুল কতল তারা মনে করতেছে আমাদেরকে। মনে রাখবেন, এই জায়গায় উলামাপন্থী আর সাদপন্থী নাই, জুবায়েরপন্থী আর সাদপন্থী নাই, এই জায়গায় হচ্ছে হক আর বাতিল, ঠিক কিনা? হক আর বাতিল। মাওলানা জুবায়ের সাহেব তাবলীগের নেতৃত্ব দেন বাংলাদেশে, উনিও যদি কোনো সময় ভুল করে, মিজানুর রহমান আজহারির এই ছাড় দেয় নাই, ঠিক দু একটা মাসালার পদস্থলন হয়েছিল, উলামায়ে কেরাম সাথে সাথে অ্যাকশনে চলে গেছে। তাহলে মাওলানা জুবায়ের সাহেবও যদি ভুল করে, বাংলার ওলামারা ছাড়বে? বাংলার জনগণ ছাড়বে? এই জায়গায় জুবায়ের পন্থী আর সাদপন্থী নাই, এই জায়গায় পন্থী হচ্ছে হক আর বাতিল। এখন তারা 18-তে কেন হামলা করলো? অসংখ্য মানুষদেরকে মারলো। আবার 3 দিন আগে কেন হামলা করলো? সাথীদের 4 জন সাথী মারা গেল, 50 জনের মতো ঢাকা মেডিকেল এখন হাসপাতালে ভর্তি। কারণ হচ্ছে তারা আমাদেরকে ওয়াজিবুল কতল মনে করে, যে আমাদেরকে হত্যা করা তাদের জন্য বৈধ। নাউজুবিল্লাহ বলবেন না? মানে যারা উলামাপন্থী, যারা মূল তাবলীগের ধারা, যারা আহলে সুন্নতুল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, তাদেরকে ওয়াজিবুল কতল অর্থাৎ হত্যা করা কি বৈধ তারা মনে করে। কেন মনে করে? যে কেউ যদি হাদিস ঠিক আছে, কেউ যদি মনে করে আমিরের নির্দেশ না মানে, কার নির্দেশ না মানে? আমিরের নির্দেশ না মানে, তাহলে তারে হত্যা করা কি? যদি বিশৃঙ্খলা তৈরি করে, রাষ্ট্রের মধ্যে কি তৈরি করে? বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে তারা হত্যা করা কি আছে? বৈধ, বৈধ আছে, রাষ্ট্রের জন্য বৈধ। কার জন্য বৈধ আছে? রাষ্ট্রের জন্য বৈধ আছে। যদি আমিরের নির্দেশ না মানে, আমির কে? তাবলীগের আমির? আমাগো এলাকার পেট মোটার ওই যে ভুঁড়ি মোটা, এই মোটা, এই মোটা, জব্বা, এই আমির, এই আমির। হাদিসের মধ্যে কে এই আমিরের কথা বলছে? হাদিসের মধ্যে যে আমিরের কথা বলেছে তো রাষ্ট্রপ্রধান। সুবহানাল্লাহ যেরকম। কি প্রধান? রাষ্ট্রপ্রধান। ওটা হাদিসের মধ্যে যে আমিরের কথা বলে সেই আমির কি? রাষ্ট্রপ্রধানের কথা বলেছে। কোন জায়গার হাদিস কোন জায়গায় লাগাই দিছে, কথা বোঝা গেছে? কোন জায়গার হাদিস কোন জায়গায় লাগাইছে, লাগাইয়া পাবলিকের মাথা নষ্ট করে ফেলছে। এখন আমাদেরকে মনে করতেছে ওয়াজিবুল কতল, যদি আমাদের কাউরে মারতে পারে তাহলে জান্নাত যাওয়া যাবে। নাউজুবিল্লাহ আওয়াজ এত আসতে কোন, নাউজুবিল্লাহ আওয়াজ এত আসতে। আপনি বিষয়টাকে সহজ মনে করতেছেন, আপনি বিষয়টাকে সহজ মনে করতেছেন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তবে মানুষ মেরে জান্নাতে যাওয়া যায় না, ঠিক কিনা? তোমরা যারা টঙ্গী ইজতেমা নিরহ মানুষদের, ঘুমন্ত মানুষদের উপর হামলা করেছো, মানুষদেরকে হত্যা করেছো, রাসূলুল্লাহ বলেছেন তিনটা জিনিস এক মুসলমান আরেক মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। দামুহু, এক নম্বর রক্ত। কোন মুসলমান কোন মুসলমানের রক্ত প্রবাহিত করা কি হারাম, রক্ত বের করা হারাম।
হারাম,
ভালো করে বোঝেন, কোন মুসলমান কোন মুসলমানের জন্য রক্ত বের করা কি হারাম।
হারাম,
ওয়া মালুহু, দুই নাম্বার হচ্ছে কোন মুসলমান অন্য মুসলমানের সম্পদ গ্রাস করা, এক টাকা হোক, এক লক্ষ হোক, এক কোটি হোক, বিলিয়ন বিলিয়ন হোক, আর চার পয়সা হোক, তার মাল ভক্ষণ করা হারাম।
ঠিক,
তিন নম্বর, কোন মুসলমান মুসলমানকে হত্যা করা কি?
হারাম,
তাহলে কারে মেরে তুমি জান্নাতে যেতে চাও? হ্যাঁ? তুমি কাদেরকে মেরে জান্নাতে যেতে চাচ্ছ? যে রাস্তাটা ধরেছো, যে পথটা ধরেছো, এইটা জাহান্নামের রাস্তা। জোরে বলুন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলেছেন আমার সমস্ত আলেমরা একসাথে পথভ্রষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? আমার উম্মতের মধ্যে সমস্ত আলেমরা একসাথে কি হবে না? পথভ্রষ্ট হবে না।
হয় না,
তাবলীগের বিষয়ে পৃথিবীর সমস্ত উলামায়ে কেরাম এত ঐক্যমত, এত কি, এত ঐক্যমত, অন্য কোনো বিষয়ে এত ঐক্যমতে আসে নাই,
ঠিক,
এত ঐক্যমতে আসে নাই। তাবলীগের বিষয়ে যতটা ঐক্যমত উলামায়ে কেরাম। আমাদের ভাইরা, আমাদের অসুস্থ, আমরা ইঞ্জিনিয়ারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, বাড়ি করবো ইঞ্জিনিয়ারের কাছে যাই। তাবলীগের মূল সমস্যা যাওয়া লাগবে কাদের কাছে?
আলেমদের কাছে, আলেমদের কাছে
যাওয়া লাগবে কাদের কাছে? এখন আপনি সেই আলেমদেরকে ধরে পিটান, সে আলেমদেরকে ধরে যদি মারেন, তার মানে বদনসিব। রাসূলুল্লাহ বলেছেন সে আমার উম্মত না, লাইসা উম্মাতি, সে আমার উম্মত না যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, আর আলেমদেরকে ইজ্জত দেয় না, হক আদায় করে না, সে আমার কি না?
উম্মত না,
সে আমার উম্মতের কাতারে পড়ে না।
করে না,
তাহলে এই যে গুণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যথাযথ কারণ ছাড়া কাউরে কি করা যায় না, হত্যা করা যায় না, রক্ত প্রবাহিত করা যায় না।
হত্যা করা যায় না, যায় না,
তাহলে আমরা টঙ্গীর ইজতেমায় মানুষ মেরে জান্নাতে যাওয়া সম্ভব?
জি না,
জান্নাতে যাওয়া সম্ভব? এই মোটা হাতুর নিয়ে গেছে, হাতুর, চাপাতি, রাম দাও, সব ব্যাগের মধ্যে ভরা, তাবলিগে ব্যাগের মধ্যে ভরা, হাজার হাজার দাও। সরকার তাদেরকে বলেছে তোমাদের কিচ্ছু করা লাগবে না, খালি ইজতেমার সময় হবে, তোমরা যা ইজতেমা করে চলে যাবা। এর চেয়ে আরো ভালো সুযোগ আছে, কোন এর থেকে আরো ভালো সুযোগ আছে, তোমাদের কোনো কাজ করা লাগবে না, ইজতেমার সময় হবে, তোমরা ইজতেমা করে চলে যাবা, তোমাদের দ্বিতীয় ইজতেমা তোমরা করে চলে যাবা।
জি করে চলে যাবে,
এত সুযোগ, এত সুবিধা দেওয়ার পরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশে ঘটে গেল, সারা পৃথিবীতে বাংলাদেশে মানুষের ইজ্জত নষ্ট হয়ে গেছে, সারা পৃথিবীতে নষ্ট হয়ে গেছে ইজ্জত নষ্ট। মুবারক একটি জামাত তো কলঙ্কিত হয়েছে, মুবারক একটি জায়গাও কলঙ্কিত হয়েছে। এখনো যদি না বোঝেন কবে বুঝবেন? কবে বুঝবেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। কেউ আমাদের শত্রু না, কেউ কি না, কেউ আমাদের শত্রু না। তবে যে সমস্যাগুলি আসবে সেটা সমাধান কোরআন থেকেই নেওয়া লাগবে, রাসূলুল্লাহর হাদিস থেকেই নেওয়া লাগবে। এই জায়গা থেকে আপনাকে নিতে, অন্য জায়গা থেকে যদি আপনি নিতে যান বিপদে পড়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। আমি আগেও বলেছি, আমার কোনো বক্তব্য, আমার কোনো ওয়াজ, আমার কোনো আলোচনা কোরআন সুন্নাহ বিরুদ্ধে যদি চলে যায়, আমাকে আপনাদের মানা ওয়াজিবও না, ফরজও না, সুন্নত না, নফলও না। কথা বোঝা গেছে? আমার কোনো বক্তব্য কোরআন সুন্নাহর বাইরে যদি চলে যায়, কোরআন সুন্নাহ বাদ দিয়ে ভিন্ন কোনো মতবাদ যদি আমি আপনাদের উপরে চাপায় দিতে চাই, আপনাদের উচিত জুমার পরে আসরের আগেই মসজিদের মেহরাব থেকে আমারে দূরে সরায় দেওয়া। মসজিদ থেকে বাইর করা তো আর জায়েজ নাই। কোনো ব্যক্তিকে মসজিদ থেকে বাইর করা কি জায়েজ আছে? হ্যাঁ, চাকরি থেকে কি করে দেওয়া? মসজিদ, খবরদার, কোনো মানুষকে মসজিদ থেকে বের করে দেওয়া কি নাই? জায়েজ না। তখন আবার জুমা হবে না। কি হবে না? জুমা হবে না। হ্যাঁ, কোনো বক্তব্য যদি কোরআন সুন্নাহর বাইরে চলে যায়, ভিন্ন কোনো মতভেদ আমি আপনাদের উপরে চাপাই দিতে চাই, আপনাদের উচিত আসরের আগে আন্দোলন করে চাকরি থেকে আমারে কি করা। অন্ধ ভক্ত আমার প্রতি হয়েন না আপনারা, অন্ধ ভক্ত আমার প্রতি হয়েন না। আমি কেন, মক্কার ইমামও যদি ভুল করে তবুও তাকেও তারও প্রতি অন্ধভক্ত হওয়া যাবে। সাতসাবার কি? সাতসাবার কি? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। একটা সেকেন্ডে সারা পৃথিবীতে আগুন নিভে যাবে, একটা সেকেন্ড। তওবা করবেন, দারুল উলুম দেওবন্দে যাবেন, হুজুরদের কাছে মাপ চাবেন, আল্লাহর কাছে মাপ চাবেন, যা হবার হয়ে গেছে। সারা পৃথিবীতে যে আগুন জ্বলতেছে, সময় কয় মিনিট? 1 মিনিটে শেষ হয়ে যাবে। ওলামাদের নির্দেশ, কোরআন সুন্নাহ অনুযায়ী তাবলীগ চলবে। এতটুকুন কথা মেনে নিলেই আর কি আর সমস্যা থাকে। যে সমস্ত ভাইরা বিগড়িয়ে গিয়েছেন, অন্য পথে চলে গিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ।